নমস্কার। এসআইআর সংক্রান্ত আরও দুটো ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে FundaDa। Basically এসআইআরে খুব মানে গুরুত্বপূর্ণ দুটো পরিবর্তন এসছে। এক হচ্ছে যে এনুমারেশন ফর্ম ফিল আপ করার সময় বিএলওকে কোনো কাগজপত্র দিতে হবে না। আর দ্বিতীয় হচ্ছে 2025-এ যাদের নাম ছিল তাদের প্রত্যেকের কাছ থেকে এনুমারেশন ফর্ম কালেক্ট করা হবে। তাহলে কি আর কোনো সমস্যা রইল না, না সমস্যা বাড়লো? আজকে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। বেসিক্যালি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে এনুমারেশন ফর্ম যেটা ফিল আপ করার ব্যাপার নিয়ে যখন কথা হয়েছিল, ইনফ্যাক্ট যখন এসআইআর নিয়েই কথা হয়েছিল, তখন এই যে বিএলও, অর্থাৎ যাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেকের বাড়ি বাড়ি যাওয়া এবং তাদের কাছ থেকে ফর্মটা ফিল আপ করে নেওয়া, সেই বিএলওদের কিন্তু একটা বিরাট সমস্যা তৈরি হয়, যেটা বিএলওরা বারবার করে কমপ্লেন করেছিলেন নির্বাচন কমিশনের কাছেও, যেটা ভয়ঙ্কর রকমের রাজনৈতিক চাপ তাদের ওপর রয়েছে। তারা বেসিক্যালি একটা স্যান্ডউইচড হয়ে গিয়েছেন। মানে একদিকে রাজনৈতিক দলগুলো তারা বলছে যে বিএলও মানে একটাও নাম যদি বাদ পড়ে তাহলে আমরা দেখে নেব, অন্যদিকে ইলেকশন কমিশন বলছে যে কোনো রকম যদি অসৎ উপায় অবলম্বন করা হয় বিএলওদের ক্ষেত্রে তাহলে চাকরি নিয়ে টানাটানি হবে। ফলে তাদের এখন ওই মানে শ্যাম রাখি না কুল রাখি অবস্থা। তো এই সিচুয়েশনে পড়ে বিএলআরওরাও প্রচণ্ড রকমভাবে অনিচ্ছুক ছিলেন কাজটা করার জন্য, এবং বহু বিএলও তারা মানে নিয়োগপত্র নেন, মানে নিতে চাননি, এরকম একটা ব্যাপার তৈরি হয়েছিল। তো এইখান থেকে এই পুরো জিনিসটাকে চেঞ্জ করা হয় নির্বাচন কমিশনের মাধ্যমে। নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেয় যে 2025-এ লিস্টে যাদের যাদের নাম আছে তাদের প্রত্যেককে এনুমারেশন ফর্ম দেওয়া হবে, অর্থাৎ তারা প্রত্যেকে ফর্ম পাবেন। এটা হচ্ছে একটা। আর দ্বিতীয় হচ্ছে সেই সঙ্গে সঙ্গে আরেকটা সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন, বলা হয় যে এই বিএলওরা যে ফর্ম ফিল আপ করতে যাবেন, বিএলওদের কাছে কোনো কাগজপত্র দিতে হবে না। এই শুনে সবাই তো মহা খুশি, বেজায় খুশি যে তাহলে পরে তার কাগজপত্র লাগলোই না। কিন্তু ব্যাপারটা কি সত্যিই তাই, সেটা আমরা একটু দেখি। বেসিক্যালি যেটা হলো সেটা হচ্ছে যে এই ফর্মটা যখন ফিল আপ করানো হবে, বিএলও যখন যাবেন, সেখানে 2025-এ যাদের যাদের নাম ছিল তাদের সবার তো ফর্ম একদম প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ তাদের নাম, অ্যাড্রেস, এপিক নাম্বার সেগুলো একদম ফর্মের ওপরেই প্রিন্ট করা থাকবে এবং সেখানের একটা কিউআর কোডও দেওয়া থাকবে যাতে ওই ফর্মটাকে ইউনিকলি আইডেন্টিফাই করা যায়। এবার এই ফর্মটা নিয়ে বিএলও যখন যাবেন তখন আপনি ফর্মের ওপরের দিকের পোর্শন, যেটা আমি ফর্ম ফিল আপটা দেখিয়েছি, আপনারা যদি ওই ভিডিওটা না দেখে থাকেন তাহলে দেখে নিন, ওইখানে ফর্ম ফিল আপে ওপরের পোর্শনটা নিজেদের ডিটেল দেবেন, অর্থাৎ তাদের নাম, তাদের বাবা কে ছিলেন তার এপিক নাম্বার, মা, মার এপিক নাম্বার, যদি বিয়ে হয়ে গিয়ে থাকে স্পাউস তার এপিক নাম্বার ইত্যাদি, এই ব্যাপারগুলো তারা ফিল আপ করে দেবেন। এরপরে তাদের যদি 2002-এর ভোটার লিস্টে নাম থাকে তাহলে পরে নিচের যে পোর্শনটা যেটা এসআইআর এর মানে 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী ফিল আপ করতে হবে, সেই পোর্শনটা ফিল আপ করে দিতে হবে। এখন বিএলওর দায়িত্ব হচ্ছে এই ফর্মটা ফিল আপ করিয়ে নিয়ে জমা দিয়ে দেওয়া। অর্থাৎ বিএলওকে কাগজপত্র সংক্রান্ত কোনো ব্যাপার নিয়ে আর বিশেষ কিছু নির্বাচন কমিশন বলছে না। মজাটা হচ্ছে যে বিএলওরাই কাগজপত্র ভেরিফাই করবে বা ওরা চেক করবে, এই এজেন্ডা নিয়েই রাজনৈতিক দলগুলো কিন্তু তাদের মতন করে ঘুঁটি সাজিয়েছিল। এবার সেইখানে কিন্তু গন্ডগোল হয়ে গেল। আর যারা মানে ভোটার তারাও ভাবছিলেন ঠিক আছে বিএলও আসবে, আমাদের কাগজপত্র জোগাড় করতে হবে, বিএলওকে দিয়ে আমরা কাজটা করিয়ে নেব, এই ব্যাপারটা, অর্থাৎ বাড়িতে বসেই কাজটা হয়ে যাবে, এরকম একটা কিন্তু সিনারিও তখন তৈরি ছিল। কিন্তু মজার ব্যাপার হলো এখন আর ব্যাপারটা তা রইল না। এখন বিএলও যেহেতু কাগজপত্র কালেক্ট করবেন না, সুতরাং তাদের আর কাগজপত্র ভেরিফিকেশনেরও কোনো দায়িত্ব রইল না। শুধুমাত্র 2025-এর লিস্টের নামটা আপনারা দিলেন, আর 2002-এ আপনাদের যদি নাম থেকে থাকে তাহলে সেটা দেবেন, বা 2002-এ আপনার বাবা বা মার যদি নাম থেকে থাকে বা কোনো রিলেটিভের নাম আপনারা দিতে চান তাহলে সেটা দেবেন, দিয়ে ফর্ম কিন্তু আপনারা হ্যান্ড ওভার করে দিলেন বিএলওকে। এইবার মজাটা দাঁড়ালো যে বিএলও তো সেই ফর্ম নিয়ে চলে আসলো, এবার ফর্ম নিয়ে এসে ফর্ম তো জমা দিয়ে দেবে নির্বাচন কমিশনের কাছে। এইবার নির্বাচন কমিশনের যে ইআরও এবং এইআরও, তাদের এবার রেসপন্সিবিলিটি দাঁড়ালো যে এই ফর্মগুলোকে ভেরিফাই করে যাদের যাদের নাম ম্যাপিং অ্যান্ড ম্যাচিংয়ে পাওয়া যাচ্ছে তাদের তো কোনো সমস্যা নেই, তাদের হয়ে গেল। যারা ম্যাপিং অ্যান্ড ম্যাচিংয়ে পাওয়া যাচ্ছে না যাদেরকে, এবার তাদেরকে আগে কি ছিল বিএলও, যেটা বিহারে আমরা দেখেছি বিএলও এই কাজটা করতেন, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিএলওদের এই দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে দেওয়া হয়েছে। এখন এই কাজটা করবেন মানে এইআরও এবং ইআরও, মানে ডিস্ট্রিক্ট লেভেলে হবে বা সাব ডিভিশনাল লেভেলে হবে, অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা সাব ডিভিশনাল অফিসারের অফিসে এবারে এই ভেরিফিকেশনের কাজটা হবে। অর্থাৎ যে কাজটা সাধারণ লোক বাড়ি বসেই করতে পারতো সেই কাজটা কিন্তু এখন আর বাড়িতে বসে করা যাবে না। এখন যদি আপনার ম্যাপিং অ্যান্ড ম্যাচিং না হয় তাহলে এইআরও এবং ইআরও আপনাদের নামে নোটিশ ইস্যু করবেন যে আপনাদের ম্যাপিং অ্যান্ড ম্যাচিংয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, এবার আপনারা আপনাদের নাগরিকত্ব ভেরিফাই করুন। মনে হচ্ছে এরকমই একটা ঘটনা কিন্তু পশ্চিমবঙ্গে ঘটতে চলেছে। এবার সেটা যদি হয় তাহলে আগের যে প্রসেস সেই প্রসেসটা কিন্তু আর খাটবে না, কারণ বিএলওদের ওপর আর কোনো রাজনৈতিক চাপ দেওয়ার জায়গাই নেই, কারণ বিএলওরা কোনো কিছুই আর এখন কোনো ডকুমেন্টই নেবেন না।
এবারে পুরোপুরি ব্যাপারটা চলে যাবে প্রশাসনে, মানে প্রশাসনিক কর্তা ব্যক্তিদের হাতে, যারা হচ্ছেন ওই এসডিও অফিস এবং ডিএম অফিসের কাছে। এবার তারা ভেরিফাই করে দেখবেন যে যাদের যাদের নাম ম্যাচিং অ্যান্ড ম্যাপিং হলো না, তারা নাগরিকত্ব পাওয়ার যোগ্য কিনা। এতে করে দুটো সুবিধা হবে নির্বাচন কমিশনের। এক তো হচ্ছে বিএলওদের ওপর থেকে রাজনৈতিক চাপটা দেওয়ার আর কোনো জায়গা না থাকায় তারাও অনেক ফ্রিলি কাজটা করতে পারবেন। আর দুই হচ্ছে যে এইআরও এবং ইআরও, মানে ধরুন ডিএম অফিস বা এসডিও অফিসের ঘাড়ে যখন এই নাগরিকত্ব প্রমাণের যে ডকুমেন্টের ভেরিফাই, সেটা যদি তাদের ওপর চাপিয়ে দেওয়া যায়, সেই ক্ষেত্রে তাদেরকে কন্ট্রোল করা নির্বাচন কমিশনের পক্ষে অনেক সহজ হবে এবং ততটাই অসুবিধে হবে এই রাজনৈতিক দলগুলোর পক্ষে এইআরও এবং ইআরওকে কন্ট্রোল করা। এই যে ব্যাপারটা তৈরি হলো, এইটা কিন্তু একটা ম্যাসিভ ডেভেলপমেন্ট মানে আপনাদের জন্য। কারণ আপনাদের কিন্তু যদি ম্যাপিং অ্যান্ড ম্যাচিং না হয়, তাহলে কিন্তু এখন আপনাদের ডকুমেন্ট নিয়ে গিয়ে আপনাদেরকে ভেরিফাই করার দায়িত্ব পড়ে যাবে আপনাদের ওপরে, এবং আপনারা যে কাজটা বাড়িতে বসে করতে পারছিলেন সেটা কিন্তু আর বাড়িতে বসে করা যাবে না। এখন আপনাদের ওই ডকুমেন্ট নিয়ে গিয়ে ওই নোটিশের সঙ্গে এইআরও এবং ইআরওর সঙ্গে দেখা করে সেখান থেকে আপনাদেরকে নিজেদেরকে ভেরিফাই করিয়ে আনতে হবে। সুতরাং আপাত দৃষ্টিতে এই মানে কাগজপত্র বিএলআরও, সরি, বিএলও নেবে না, এইটা যেমন একদিক থেকে আপনাদেরকে কিছুটা স্বস্তি দিল, কিন্তু সেই সঙ্গে সঙ্গে যাদের ম্যাপিং অ্যান্ড ম্যাচিং হবে না তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা খুব প্রবলেম্যাটিক হলেও হতে পারে। এই সংক্রান্ত আরও যে কিছু ব্যাপার শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে এই এইআরও এবং ইআরওর ওপরে যখন এটাকে চাপিয়ে দেওয়া হচ্ছে, তখন তাদের ক্ষেত্রে কিন্তু যে রাজনৈতিক দলগুলো, সেখানে বিভিন্ন রাজনৈতিক দল একসঙ্গেই মিট করবে। কারণ সেক্ষেত্রে মানে যাকে বলা যেতে পারে বুথ লেভেলে যে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিত্ব সেই অর্থে নেইও, তারাও কিন্তু এখন এইআরও এবং ইআরও লেভেলে তাদের রিপ্রেজেন্টেশন শো করতে পারবে। সুতরাং সেখানে ম্যানিপুলেশন করার জায়গাটা সেটা কিন্তু অনেকটাই অনেকটাই কমে যাবে। তো বুঝতেই পারছেন যে যে সুবিধেটা বিএলও আপনার বাড়িতে আসলে এবং সেখানে ডকুমেন্ট ভেরিফাই করিয়ে নিলে হয়ে যেত, সেই সুবিধে কিন্তু এইআরও বা ইআরও ডকুমেন্ট ভেরিফিকেশন করলে আপনারা পাবেন না। ইনফ্যাক্ট আপনাদের লোকাল যে রাজনৈতিক যে ক্যাম্প তৈরি হওয়া বা এই ব্যাপারগুলো, এগুলো কিন্তু এই ডিসিশনের ফলে অনেকটাই নালিফাই হয়ে গেল। তার ফলে এখন এই টোটাল ভেরিফিকেশনের ব্যাপারটা চলে গেল ওই এইআরও এবং ইআরওর কাছে।
সুতরাং সেই অনুযায়ী আপনাদের কিন্তু এরকম নয় যে ডকুমেন্টেশন আপনাদের লাগবে না। যাদের ম্যাপিং অ্যান্ড ম্যাচিং হচ্ছে না, যাদের 2002-এর ভোটার লিস্টে নাম নেই, তাদেরকে ডকুমেন্টেশন বা ডকুমেন্ট বা কাগজপত্র জমা দিতে হবে। কিন্তু সেই জমা দেওয়াটা এখন আর বিএলওর কাছে হবে না, যেটা আপনাদের বাড়িতেই হয়ে যেত। সেটার জন্য এখন আপনাদের এসডিও অফিস বা ডিএম অফিস বা নিদেন পক্ষে বিডিও অফিসে গিয়ে এই কাজটা করতে হবে। সুতরাং বুঝতেই পারছেন যে সাধারণভাবে এই যে ঝামেলাটা, অর্থাৎ বিএলওদের ওপর চূড়ান্ত রাজনৈতিক চাপ দেওয়ার পরিণতিতে ইলেকশন কমিশন যে ডিসিশনটা নিল, সেটা সাধারণ মানুষের জন্য তাতে কিন্তু তাদের প্রবলেম কমলো না। যদিও বিএলওর কাছে কাগজপত্র দিতে হবে না, কিন্তু আলটিমেটলি প্রমাণের দায় তাদের ওপরই থাকলো এবং সেটাও তাদের করতে হবে। আগে যেটা বাড়িতে বসেই করা সম্ভব ছিল, সেটা এখন করতে হবে এইআরও এবং ইআরওর অফিসে গিয়ে। তাহলে বুঝতেই পারছেন যে এটা একটা বিরাট আপডেট এবং সেই আপডেটটা সম্পর্কে আমি আপনাদের জানালাম। আমি এখনও ট্রাভেলেই আছি, আর সেই কারণে আমরা আরও কিছু আপনাদের যে কোয়ারিজগুলো আছে সেই কোয়ারিজগুলোর অ্যান্সার আমি ইন the mean time আরও এক দুটো ভিডিওর মাধ্যমে দেব। আর ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে, মহিলারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, সেই সংক্রান্ত কিন্তু ভিডিও আমি বানিয়ে দিয়েছি। আপনাদের কোনো রকম অসুবিধে হলে সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নিন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। শিগগিরই ফিরবো এরকমই দুর্দান্ত আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ বাই।